আসসালামু আলাইকুম। আমি এখন জোড়া আম আঁকবো। জোড়া আমটি আঁকার জন্য আমি পেন্সিল ব্যবহার করেছি। প্রথমে একটি আম এঁকে নিচ্ছি, তারপরে পেন্সিল দিয়ে শেপটাকে আর একটু গাঢ় করে নিচ্ছি যাতে চোখে পড়ে। এবার বোটা এঁকে দিলাম। বোটাটাকে একটু বড় করব, যেহেতু আমি দুইটা আম আঁকবো। পাশে আর একটি আমি আম এঁকে নিচ্ছি। দুইটা বোটা আমি একসাথে করে দিলাম। এবার সাইডে একটি ডালের সাথে দুইটা আম ঝুলছে সেরকম একটা ছবি আঁকছি। ডালটির সাথে তিনটা পাতা এঁকে দিলাম। এবারে আম দুটোকে কালার করব। কালার করার জন্য আমি রেড কালারটা বেছে নিয়েছি। একটা পাকা আম আর একটা হবে কাঁচা আম, এই জন্য আমি হলুদ আর লালের কম্বিনেশন রেখেছি। আস্তে আস্তে করে আমি পুরোটা কালার করে নেব, মাঝে মাঝে হালকা একটু সবুজ সবুজ ভাব। অনুরূপভাবে আমি আরও একটি আম কালার করে নিচ্ছি। এটাতে সবুজ যেহেতু কাঁচা এটা রাখবো, এই যা এই জন্য আমি এটাকে সবুজ কালার করে দিচ্ছি। নিচের দিকে একটু হালকা সবুজ করে দিচ্ছি, মাঝে মাঝে একটু হালকা ইয়েলো ইয়েলো ভাব দিয়ে দিয়েছি। বোটাটাকে আমি সবুজ রেখেছি, পাতাও সবুজ রাখবো।